সেপ্টেম্বরে নেপালে ফিরল বাংলাদেশের জুলাই। প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভা পদত্যাগ করেছেন এবং দেশের নিরাপত্তাজনিত কারণে দেশ থেকে প্রস্থান করেছেন। নিরাপত্তার কারণে দেশ ছাড়লেন নেপালের প্রধানমন্ত্রী এবং মন্ত্রীরা। জেন জেড বিক্ষোভে মন্ত্রিসভা পরিবর্তিত হয়েছে নেপালে। জেন জি বিক্ষোভে নেপালের রাজনৈতিক পরিস্থিতিতে বিরাট পরিবর্তন ঘটেছে। নেপালে বিক্ষোভের জেরে সংসদ ভবন এবং সরকারি স্থাপনার উপর অশান্তি চলছে। গতকালই স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেছেন, আজ প্রধানমন্ত্রীও পদত্যাগ করলেন নেপালে। সরকার পরিবর্তনের কারণে, নিরাপত্তার কারণে সেনা মোতায়েন করা হয়েছে। বিভিন্ন মন্ত্রীর বাড়ি এবং সরকারি স্থাপনার আশেপাশেও বিক্ষোভ চলছে। এ যেন হুবহু বাংলাদেশের শেখ হাসিনা সরকারের মডেল উদাহরণ হিসাবে চলল ভারতের পড়শি দেশ নেপালেও। আজ মঙ্গলবার সকাল থেকেই দেশ থেকে অবস্থান পরিবর্তনের পরিকল্পনা ছিল প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির। শেষ পর্যন্ত ঠিক হাসিনার মতোই কপ্টার ব্যবহারের মাধ্যমে প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার বাকি সদস্যরা দেশ ত্যাগ করেছেন। তবে প্রধানমন্ত্রী অলির কপ্টারের গন্তব্য এখনো নিশ্চিত হয়নি। তবে বেশিরভাগ সম্ভাবনা যে ভারতেই অবস্থান নিয়েছেন প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা। বেসামাল পরিস্থিতিতে গতকালই বন্ধ রাখা হয়েছে কাঠমান্ডু বিমানবন্দর। রাজধানী কাঠমান্ডুতে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞার অভিযোগে সোমবার সকালে তরুণদের যে আন্দোলন শুরু হয়েছিল নেপাল জুড়ে, রাতের মধ্যে তা আরো সক্রিয় হয়েছে। জেন জেড এর আন্দোলনে নেপালের কে পি শর্মা ওলির সরকার স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করেছে। তুলে নেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ার উপর সমস্ত নিষেধাজ্ঞা। গতকাল স্বরাষ্ট্রমন্ত্রীর পর চাপের মুখে পদত্যাগ করেছিলেন উপপ্রধানমন্ত্রী সহ একাধিক মন্ত্রী। শেষ পর্যন্ত আজ মঙ্গলবার দুপুরে ইস্তফা দিয়ে প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি এবং অন্যান্য মন্ত্রীরা দেশের বাইরে চলে গিয়েছেন। আন্দোলনকারীরা অলির কপ্টার আটকাতে চেষ্টা করলেও অপ্রস্তুত এবং তাড়াহুড়োর মধ্যে আকাশপথে নেপাল ত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ মন্ত্রীরা। তবে সেনা কপ্টারের সঠিক অবস্থান এখনো নিশ্চিত নয়। জানা গেছে, ভারতের কোচবিহার অভিমুখে অলির কপ্টার ছুটে যেতে দেখা গিয়েছে। মনে করা হচ্ছে নেপালের প্রধানমন্ত্রী প্রথমে ভারতে অবস্থান নেবেন, পরে মধ্যপ্রাচ্যের অন্য দেশে যেতে পারেন।